সুপ্রভাত বন্ধুরা, আজ 14 অক্টোবর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বরাক উপত্যকার কৃষকদের জন্য ভালো খবর। খুব শীঘ্রই অ্যাকাউন্টে আসতে চলেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 21তম কিস্তির টাকা। পিএম কিষাণের 21তম কিস্তির 2000 টাকা খুব শীঘ্রই আসতে চলেছে। তাই অ্যাকাউন্টে যদি ই কেওয়াইসি করা না থাকে, তাহলে যত দ্রুত সম্ভব ই কেওয়াইসি করিয়ে নিন, না হলে টাকা পেতে সমস্যা হতে পারে। সেই সাথে 21তম কিস্তির টাকা পেতে যদি কোনো সমস্যা হয়, তাহলে এর জন্য হেল্পলাইন নাম্বারও চালু করেছে সরকার। হেল্পলাইন নাম্বারটি হচ্ছে 155261। এই নাম্বারে অভিযোগ জানাতে পারবেন। দেশের লাখ লাখ কৃষকদের জন্য আসতে চলেছে সুখবর। ইতিমধ্যে চারটি রাজ্যের কৃষকরা লাভ করেছেন পিএম কিষাণের 21তম কিস্তির টাকা। খুব শীঘ্রই দেশের বাকি রাজ্যগুলির কৃষকরাও টাকা পেতে চলেছেন। শিলচর শহরতলির বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডের রবিদাস পাড়ার দুই শতাধিক মহিলা অরুণোদয় 3 প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত। গতকাল এলাকায় ভুক্তভোগীরা অভিযোগ করেন, স্থানীয় বুথ সভাপতি ভজন নাথ এবং শক্তি কেন্দ্রের রামধনী রবিদাস প্রকৃত হিতাধিকারীদের নাম বাদ দিয়ে তাদের ঘনিষ্ঠদের প্রকল্পের সুবিধা পাইয়ে দিয়েছেন। এতে প্রকৃত হিতাধিকারীদের অরুণোদয় প্রকল্পের টাকা পাওয়া বন্ধ হয়ে পড়েছে। ভুক্তভোগীদের অভিযোগ, যাদের নিজস্ব গাড়ি ও পাকা বাড়ি আছে, তারাই বর্তমানে অরুণোদয় প্রকল্পের আওতাভুক্ত হয়ে সুবিধা উপভোগ করছেন, অথচ প্রকৃত দরিদ্র মহিলারা বঞ্চিত। স্থানীয়দের দাবি, বুথ সভাপতি ও শক্তি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিদের অপসারণ করে প্রকৃত উপযুক্ত ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত করা হোক। অরুণোদয় 1, 2 এবং 3-এ আবেদন করার পরও বহু মানুষ এখনও সুবিধা পাননি বলে অভিযোগ। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, যারা প্রকৃত দরিদ্র এবং প্রকল্পের সুবিধা যাদের প্রাপ্য, তাদের নাম কর্তন করে বিত্তবানদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, যা অন্যায়। কলেজের ছাত্রীরা ইতিমধ্যে নিযুত মইনা প্রকল্পের আওতায় আবেদন জমা করেছেন। আসন্ন দীপাবলির পরেই নিযুত ময়না প্রকল্পের হিতাধিকারীদের হাতে অক্টোবর মাসের টাকা তুলে দেওয়া হবে, অভিনন্দনও জানানো হবে। গতকাল ফেসবুক লাইভে এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এরপর থেকে নিযুত মইনার হিতাধিকারী ছাত্রীরা নিজের ব্যাংক অ্যাকাউন্টে নিয়মিত অর্থ পাবেন। উচ্চ মাধ্যমিকের ছাত্রীরা পাবেন 1000 টাকা, স্নাতক স্তরের পড়ুয়ারা পাবেন 1250 টাকা এবং স্নাতকোত্তর স্তরের ছাত্রীরা পাবেন 2500 টাকা করে। উত্তরপ্রদেশের বাগবত এলাকায় গাঙ্গলনি গ্রামের একটি মসজিদে ঘটল ভয়ঙ্কর ঘটনা। স্বামীর অনুপস্থিতির সুযোগ নিয়ে দুষ্কৃতীরা মসজিদের আবাসস্থলে হামলা চালিয়ে নৃশংসভাবে খুন করেছে মুজফ্ফরনগরের বাসিন্দা মৌলভী ইব্রাহিমের স্ত্রী ইসরানা এবং তাদের দুই শিশুকন্যা সফিয়া এবং সুমাইয়াকে।
আফগানিস্তানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকিকে অভ্যর্থনা জানাতে গিয়েছিলেন মৌলভী, আর সেই বিরল সুযোগেই ঘটানো হয়েছে এই বীভৎস ঘটনা। শনিবার সকাল 11টা নাগাদ ঘটনাটি প্রকাশ্যে আসে, যখন স্থানীয় মুসল্লিরা মসজিদে নামাজ পড়তে আসেন। নিচ থেকে বারবার ডাকার পরও মৌলভী সাড়া না পাওয়ায় সন্দেহ বাড়ে। কৌতূহলে কয়েকজন উপরে মৌলভীর আবাসস্থলে যান এবং সেখানে স্ত্রী ইসরানা এবং দুই শিশুর নিথর দেহ মেঝেতে পড়ে থাকতে দেখেন। এই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গেই স্থানীয়রা পুলিশে খবর দেন। খবর পেয়ে মিরাটের ডিআইজি স্বয়ং ঘটনাস্থলে ছুটে আসেন এবং পরিস্থিতি খতিয়ে দেখেন। ফরেন্সিক টিম এবং ডগ স্কোয়াড ঘটনাস্থল থেকে তথ্য সংগ্রহের কাজ শুরু করে। পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য, যা একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের দিকে ইঙ্গিত করছে। বিহারে নীতিশ সরকার উৎখাতে উঠে পড়ে লেগেছে বিরোধীরা। ছট পূজার পর তারকা প্রচারকদের নিয়ে বিহার কাঁপাবে তারা। জটিলতা অনেক। আগামী 2-3 দিনের মধ্যেই বিহারের আসন রফা নিয়ে যাবতীয় জট কাটিয়ে ফেলার ব্যাপারে আশাবাদী কংগ্রেস হাইকমান্ড। আসন রফা চূড়ান্ত হওয়ার পর সেরাজ্যে প্রচারে ঝড় তুলতে চলেছে কংগ্রেস সহ ইন্ডিয়া জোট। কংগ্রেস নেতৃত্বের আশা, এবার বিহারে পরিবর্তন আসবে। নীতিশ কুমারকে মানুষ আর মুখ্যমন্ত্রী পদে দেখতে চাইছে না, আর বিজেপির হাতে মুখ্যমন্ত্রীর মুখ নেই। বিহারের ভোট ঘোষণা হয়েছে, প্রথম দফার মনোনয়ন পর্ব শুরু হয়ে গেছে। এখনও আসন রফার জট খুলতে পারেনি ইন্ডিয়া জোট, যা নিয়ে কটাক্ষ ছুড়ছে বিরোধীরা। এবারের আসন রফায় জটিলতার অন্যতম কারণ জোটে নতুন শরিকদের আগমন এবং বামেদের বাড়তি আসন দাবি। এবার ইন্ডিয়া জোটে যোগ দিয়েছে মুকেশ সাহানির ভিআইপি এবং জেএমএমের মতো দল। তাছাড়া এবার বামেরাও বেশি আসন দাবি করছে তেজস্বীর কাছে। বাম নেতৃত্বের দাবি, গতবার 29টি আসনে লড়াই করে 16টি আসনে জয়ী হয় তারা, অর্থাৎ স্ট্রাইক রেটে সকলের থেকে এগিয়ে। গতবারের 29-এর বদলে এবার 40টি আসন দাবি করছে বামেরা। প্রশান্ত মহাসাগরে শুরু হয়ে গেছে লানিনা পরিস্থিতি, অর্থাৎ মহাসাগরের জলের উপরিতলের গড় তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নামতে শুরু করেছে। সাধারণত এমন হলে দক্ষিণ পূর্ব এশিয়া সহ পৃথিবীর একটা বড় অংশের গড় তাপমাত্রাও কমে যায়। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল, সেপ্টেম্বরের গড় উষ্ণতা তেমন কমেনি। গড় তাপমাত্রার নিরিখে 2023 এবং 2024-এর সেপ্টেম্বরের থেকে কিছুটা পিছিয়ে থাকল 2024-এর সেপ্টেম্বর। 2025-এর সেপ্টেম্বরকে মানব সভ্যতার ইতিহাসের তৃতীয় উষ্ণতম বলে ঘোষণা করেছেন আবহাওয়াবিদরা। ইউরোপিয়ান ইউনিয়নের আবহাওয়া ও জলবায়ু সংক্রান্ত বিষয়ের গবেষণারত সংস্থা কোপার্নিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিস জানিয়েছে, লানিনা পর্ব জারি থাকার পরেও এত উষ্ণ সেপ্টেম্বর আদৌ ভালো লক্ষণ নয়।
আবহাওয়া সংক্রান্ত বিষয়ে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে রেকর্ড রাখা শুরু হয়েছিল 1850 থেকে। ওই সময়ে পৃথিবীতে শিল্প বিপ্লব হয়েছিল। শিল্প বিপ্লবের সময়ে পৃথিবীর গড় তাপমাত্রাকে বেঞ্চমার্ক হিসাবে ধরে নিয়ে পরবর্তীকালে আবহাওয়াবিদরা নিয়মিত প্রতি বছর প্রতিটি মাসের গড় তাপমাত্রা হিসেব করে থাকেন। শিলচর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তুপখানা প্রথম খণ্ড গ্রামে প্রায় 3 দশক ধরে বরাক নদীর ভাঙ্গন অব্যাহত। তিলে তিলে বরাক নদীর ভাঙ্গনে গ্রাস করার পথে বাড়িঘর। ইতিমধ্যে বরাক নদীর রাক্ষুসে ভাঙ্গনে কৃষিক্ষেত্রের জমিসহ বাড়িঘরের আশপাশ নদীগর্ভে চলে গেছে। এবার বাড়িঘর নদীগর্ভে তলিয়ে যাওয়ার পথে। নদী ভাঙ্গন অনেক স্থানে বসতগৃহের পাশে পৌঁছে গেছে। কোন সময় কার ঘর নদী ভাঙ্গনে তলিয়ে যাওয়ার উপক্রম। ইদানিং নদী ভাঙ্গন ভয়ঙ্কর আকার ধারণ করেছে। গ্রামবাসীর রাতের ঘুম উবে গেছে। তুপখানা প্রথম খণ্ডের শতাধিক পুরুষ মহিলা জমায়েত হয়ে বরাক নদীর ভাঙ্গন প্রতিরোধে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানান। তারা এ ব্যাপারে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড়ের জেলা কমিশনার মৃদুল যাদবের হস্তক্ষেপ কামনা করেছেন। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 14 অক্টোবর মঙ্গলবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।